কানপুরেও টাইগারদের ছাড় দিচ্ছে না ভারত। তারকায় ঠাসা শক্তিশালী দল ঘোষণা করল ভারত। টাইগারদের বিপক্ষে দ্বিতীয় টেস্ট হবে কানপুরে। তবে কানপুরেও স্পিন সহায়ক। পেসারদের থেকে কানপুরে বাড়তি সুবিধা পাবে স্পিনাররা। কানপুরে খেলা হবে কালো মাটির পিচে, সেক্ষেত্রে দুদলই সুবিধা পাবে। তবে বাংলাদেশের থেকে স্পিন পেসারের দিকে শক্তিশালী ভারত। তারপরেও আবার ঘরের মাটিতে টেস্ট, জেতার সম্ভাবনা ভারতেরই বেশি। যদিও টাইগাররা জিততে মুখিয়ে আছে। প্রথম টেস্ট ভারতের কাছে হেরেছে 280 রানে বড় ব্যবধানে। টাইগারদের বিপক্ষে বড় জয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় আগে থেকেই শীর্ষে থাকলেও বড় জয়ে আরও শক্তিশালী হয়ে উঠল গৌতম গম্ভীরের শিষ্যরা। বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্টের শক্তিশালী একাদশে থাকছেন যারা: রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, লোকেশ রাহুল, সরফরাজ খান, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, অক্ষর পাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, জাসপ্রীত বুমরা, ইয়াশ দয়াল। তবে প্রথম টেস্টের আগে রদবদলের আভাস দিয়েছিলেন রোহিত শর্মা। যদি তাই করেন, সেক্ষেত্রে মোহাম্মদ সিরাজ বা জাসপ্রীত বুমরাকে বিশ্রাম দিতে পারে ভারত। BD news, Hridoy Hasan.